আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে কারুনের ইতিহাস দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহ তাআলা কারুনের ইতিহাস বলতেছেন। আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম কারুনকে ইসলামের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, কারুন তখন বললেন, আমি তোমার দাওয়াত গ্রহণ করব না, কোন ধর্মের দাওয়াত তুমি দাও? বলে, এই দাওয়াত গ্রহণ না করলে আখিরাতে তোমার আযাব হবে, আখিরাতে আল্লাহ তোমাকে জাহান্নাম দিবে। কারুন তখন হাসি ঠাট্টা করে বলেছিল, আমার সম্পদের মাধ্যমে, আমার ক্ষমতার মাধ্যমে আমি আযাব থেকে বেঁচে যাব। নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ।
ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। সে হযরতে মুসা আলাইহিস সালামের দাওয়াতকে গ্রহণ করেন নাই। দাওয়াতকে গ্রহণ না করার পেছনে এক নাম্বার কারণ ছিল তার সম্পদ। সম্পদের অহংকারে সে দাওয়াত গ্রহণ করেন নাই। সে বলেছিলেন, আমি আমার সম্পদের মাধ্যমে এই আযাব এবং গজব থেকে বেঁচে যাব। আল্লাহ বলেন, ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবা। আমি আল্লাহ কারুনকে এত পরিমাণে সম্পদ দিয়েছিলাম, তার যে সম্পদের চাবিগুলো বহন করত অসংখ্য মানুষ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কারুনের যে সম্পদ ছিল, ইতিহাসের কিতাবে আসছে, ঐতিহাসিকরা লেখেন, কারুনের সম্পদের যে চাবিগুলো বহন করত প্রায় সত্তরটা শক্তিশালী উট। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
কোন কোন রেওয়াতে আসছে সত্তর হাজার উট শুধুমাত্র তার সম্পদের চাবি বহন করত। এত পরিমাণে সম্পদ আল্লাহ তাকে দিয়েছিলেন। কিন্তু সম্পদ পাওয়ার পরে তার সামনে যখন যাকাতের মাসলা নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম গেলেন, সে যাকাতকে অস্বীকার করেছেন। সে বলেছেন, না, আমি কালেমা গ্রহণ করব না, আমি যাকাত আদায় করব না। তখন আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেছেন। সে হাসি ঠাট্টা করেছেন ইসলাম নিয়ে। আল্লাহ তখন সমাজের মানুষগুলো তখন তাকে বলেছে, হযরতে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তখন বলেছে, লা তাফরাহ, এত হাসি তামাশা করিও না, উল্লাস করিও না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, আল্লাহ অযথাই উল্লাসকারীকে পছন্দ করেন না। নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
এই কারুনের ইতিহাস দিয়ে আমাদের অনেক শিক্ষা আছে। কারুনকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, এত পরিমাণে সম্পদ পৃথিবীতে আর কোনো মানুষের ছিলেন কিনা ইতিহাসবিদ এই ব্যাপারে কোনো কলমই ধরেন নাই। এত পরিমাণে সম্পদ দিয়েছেন, তার সম্পদ কি ছিল? যেই মাটির উপরে দাঁড়িয়ে সে রবের বিরোধিতা করেছে, যাকাতকে অস্বীকার করেছে, সেই মাটি তাকে গিলে ফেলেছিল। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন পরীক্ষা করার জন্য। আমিও যদি সম্পদ পেয়ে অহংকারী হয়ে উঠি, দাম্ভিক হয়ে উঠি, আল্লাহ তাআলা আমাকে কারুনের মতো মাটির নিচে নিয়ে যেতে সময় লাগবে না। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই অহংকার আমাদের আছে না নাই?
আছে।
আল্লাহ আমাদেরকে এই অপচয়, অযথাই উল্লাস এবং অহংকার থেকে হেফাজত করুন, পড়ি আমিন।
আমিন।
অযথাই উল্লাস এর আরো কিছু লেয়ার আছে আমাদের সমাজে। যেমন আমরা আমাদের ছেলে মেয়েদের বিয়ের সময় সারা বছরে যতটুকু পয়সা আমরা অপচয় না করি, ওই বিয়ের সময় ডিজে গান বাজিয়ে আর নানান ধরনের অপকর্ম করে নাচানাচির মাধ্যমে একটা উল্লাস করি কিনা বলেন, করি কিনা? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে?
না।
এই যে আমরা বিবাহে ডিজে গান বাজাই বা নানান ধরনের কয়েকদিন ব্র্যান্ড শো করি, পরে আমরা একটা সমাজে আমরা মানুষকে অস্বস্তি করে তুলি, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক হিন্দু হিন্দুয়ানি কালচার।
নাই।
আমাদের সমাজে বিয়ের আগের দিন যে গায়ে হলুদ চালু আছে, এটা ইসলামের কোনো কালচার না, এটা হিন্দুদের কালচার। তো হিন্দুদের সব সংস্কৃতি আমরা মুসলমানকে নিজেদের আদর্শ হিসেবে নিয়ে নিয়েছি, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়ি আমিন। এখন কালচারগুলো আমাদের ভেতরে আসতে আসতে এমন ভাবে আসছে, এখন আমরা গিয়ে মসজিদের মাঝেও আমরা শুভেচ্ছা জানাই, আবার শারদীয় দুর্গা পূজার মাঝে গিয়েও শুভেচ্ছা জানাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
যেই মুসলমান রাজনৈতিক স্বার্থে শারদীয় দুর্গা পূজা বা হিন্দুদের পূজাতে শুভেচ্ছা জানাবে, এটা টাটকা কুফর, ইমান চলে যাবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
ঠিক।
আপনি সমাজের প্রতিষ্ঠিত, আপনি রাজনৈতিক স্বার্থে কয়েকটা বুটের আশায় আপনি পূজা মণ্ডপে গেলেন, আর গিয়ে আপনি ওইখানে পাঞ্জাবি টুপি পাগড়ি পরে আপনি বললেন আমি পূজাতে আসতে পেরে আমার নিজেকে ধন্য মনে করতেছি, ইমান চলে গেছে, টাটকা কাফের হয়েছেন, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
চাই আপনি যে দলের লোকই হন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, আপনি মাথায় টুপি দিয়েছেন, যেই হন, এই শুভেচ্ছা যদি কেউ নিজের স্বার্থে ভোটের আশায় করে, সে কাফের হবে, তার ইমান থাকবে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই শুভেচ্ছা আমাদের সমাজে আছে না নাই?
ঠিক।
শারদীয় দুর্গা পূজার সময় নিজের নাম বিশাল বড় করে দিয়েছে জনাব আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান। এই আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান লেখে সে নিচে লিখছে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা তার পক্ষ থেকে। এরকম হয় কি হয় না?
নাউজুবিল্লাহ।
এটা এটার মতো কুফর সমাজে, এটা মারাত্মক বড় কুফর, কুফরে আকবর। এই কুফর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, পড়ি আমি।
আমিন।
আমরা এই এই শুভেচ্ছা জানাই আর বলি এটা হচ্ছে আমাদের মানবতা, সামাজিকতা রক্ষার কারণে আমরা এই কাজ করি। না ভাই, ইসলামে কোনো কম্প্রোমাইজ নাই, ইমানের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ হতে পারে না।
না।
আপনি ইমানের ব্যাপারে ছাড় দিবেন, এটা গণিতের মতো। গণিত আপনি পাঁচ পৃষ্ঠা লেখলেন, অঙ্ক লেখলেন, ফলাফলে যদি আপনি ভুল লিখে আসেন, আপনার ফলাফল কি একশো আসবে না শূন্য আসবে?
শূন্য।
শূন্য আসবে। ঠিক তেমনি ভাবে আপনি ইমানের ক্ষেত্রে সব কিছু মানলেন, এক জায়গাতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসছেন, পুরা আমল নষ্ট হবে, আপনি যত বড় হাজী সাহেব হন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, পড়ি আমিন। এই শালীনতা বা এই ভদ্রতা আমাদের সমাজের অনেক সুশীলদের ভেতরে আছে। আমরা এটাকে ভদ্রতা মনে করি, আমরা বলি সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা বিশ্বাসী। সাম্প্রদায়িক সম্প্রীতি মানে সমস্ত ধর্মের প্রতি আমাদের সহানুভূতি আছে। সহানুভূতি আপনি বাড়ি থেকে বলেন, আপনি তার ধর্মীয় উৎসবে গিয়ে কেন সহানুভূতি দেখাবেন? সহানুভূতি কোন জায়গাতে বলেছে? একটা হিন্দু বিয়ে দিতে পারে না তার মেয়েকে, আপনি ওই জায়গাতে এক লক্ষ টাকা দিয়ে তাকে সাহায্য করেন, ইসলামে নিষেধ আছে? নিষেধ নাই। আপনি কোনো বিধর্মী যদি সে অসহায়, তার ঘর বাড়ি নাই, তার ঘর বাড়ি আপনি আপনার টাকা দিয়ে আপনি তাকে বানিয়ে দেন, আপনার সওয়াব হবে, আপনি প্রতিদান পাবেন। কিন্তু তার ধর্মীয় উৎসবে গিয়ে যদি আপনি শুভেচ্ছা জানান বা এটাকে সমর্থন করেন, ঈমান চলে যাবে, কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই আনন্দ আল্লাহ এই সমস্ত নোংরামি আনন্দ থেকে আমাদেরকে হেফাজত করবে। এখন হিন্দুদের এই পূজা মণ্ডপের ভেতরে হিন্দু থেকে মুসলমানের সন্তানরা বেশি যায়।
ঠিক।
আমি কিছুদিন আগে ওই সিনাবর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই জায়গাতে একটা মেলা, এখানে আমি এমন এমন কিছু যুবককে দেখছি যারা আমার খুব ক্লোজ এবং খুব পরিচিত মানুষ, তারা ওই মেলার ভিতরে আসছে। এরা কি মুসলমানের উৎসব? কোনো হিন্দু আসবে মুসলমানের ঈদে?
না।
বা তাদেরকে যদি আপনি বলেন যে আপনি গরুর গোশত খেয়ে যান একটু, খাবে এসে? না, তারা তাদের ধর্মটাকে শ্রদ্ধা করে।
না।
আর আপনি আপনার ধর্ম থেকে আপনি দুনিয়াকে শ্রদ্ধা করেন, দুনিয়ার মহব্বত আপনার বেশি, আপনি আপনার ধর্ম থেকে বিধর্মীর ধর্মের কালচারকে আপনি ভালোবাসেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
এর চাইতে কপাল পোড়া জাতি আর কে হতে পারে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, পড়ি আমিন।
আমি
মুহতারাম হাজিরিন, অনেক লেয়ার আছে এই ধরনের। আল্লাহ কোরআনে তাদেরকে পছন্দ করেন না। আল্লাহ বলতেছেন অহেতুক উল্লাসকারী যারা, এই বিয়ের মাঝে যে আপনি অপচয় করলেন, নাচানাচি করলেন, একটা পবিত্র বন্ধনকে অপবিত্র করলেন, এটাও এক প্রকারের অহেতুক উল্লাস এবং অপচয়। এই অপচয়ের কারণে এই বিয়ের ভেতরে আল্লাহ শান্তি দিবেন না, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই ধরনের বিয়েগুলো বেশি দিন টিকেও না। দেখবেন ওরা মানুষের সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে আইসা যতই নিজেদেরকে শান্তি সুখের মুখ দেখাক, তাদের পারিবারিকভাবে তারা শান্তিতে নাই, ঠিক কিনা বলেন?
ঠিক।
এজন্য নবীজি বলেছেন যে অল্প খরচ যেই বিয়েতে হবে সেই বিয়েতে বরকত বেশি। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, সকলে পড়ি আমিন। তো মুহতারাম হাজিরিন, আরো অনেক লেয়ার আছে, আমরা আলোচনা করব। এই যে অপরাধগুলো আমরা বললাম, যে অপরাধগুলো আমরা করি করতেছি, আল্লাহ তাআলা এই শ্রেণীর মানুষগুলোকে পছন্দ করেন না। এর মধ্যে পাঁচ শ্রেণীর মানুষের কথা আমি বলেছি, এর ভেতরে আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, তারা হচ্ছে যারা অহংকারী এবং দাম্ভিক। কি? অহংকারী এবং দাম্ভিক।
দাম্ভিক।
এই ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরা ওয়া হুম মুস্তাকবিরুন। তোমাদের রব একজন আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব আছে আমাদের?
না।
কোন মানুষের সামনে গিয়ে আমি ইসলামের দাওয়াত দিলাম বা কারো সামনে গিয়ে আমি দ্বীনের দাওয়াত দিলাম, সে অহংকার করে বলল যে না, আমি ইসলামকে মানব না, তাহলে এই যে অহংকার করলো, আল্লাহ বলেন আল্লাহ তাআলা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না।
করেন না।
আমাদের সমাজে অহংকারের অভাব নাই, কথার ভেতরে অহংকার, চলার ভেতরে অহংকার, আমাদের সব কিছুতে অহংকার। আমাদের আমরা একটু নিজে প্রতিষ্ঠিত হয়ে গেলে অন্যদের সাথে আমাদের অহংকারের আচরণ হয়ে যায়। এই ধরনের যে অপরাধগুলো আমাদের সমাজে আছে না নাই?
আছে।
আপনাদের এই এলাকাতে নাই?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, সকলে পড়ি আমিন। অহংকার করা যাবে? আল্লাহ বলতেছেন লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন ইন্নামা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। নিশ্চয় তোমাদের অন্তরের ভেতরে কি আছে, তোমরা প্রকাশ্যে কি করো, গোপনে কি করো, সব কিছু আল্লাহ জানেন। আমি আমি খুব বাহ্যিকভাবে নিজেকে হাজী সাহেব প্রমাণ করি, কিন্তু আমার ভেতরে শয়তানিতে ভরা, বা আমি ভেতরে ভেতরে ক্রিমিনালি আমার ভেতরে ভরা, এই ধরনের যে চিন্তা চেতনাগুলো আমরা লালন করি, আল্লাহ বলেন তোমাদের অন্তরের ভেতরে কি এবং তোমরা প্রকাশ্যে কি করো, ওমা ইউলিনুন, এগুলো আল্লাহ জানেন। ইন্নামা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, এই যে অহংকারী একটা অভ্যাস, এই অহংকারকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ আমাদেরকে এই বদভ্যাসগুলো থেকে বের হয়ে আসার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আরেকটু আওয়াজ করে পড়ি না আমিন।
আমিন।
এই অভ্যাসগুলো আমাদের সমাজ থেকে দূর করার দরকার আছে না ভাই?
আছে।
যা যা বলেছি কোরআনে আরো অনেক জায়গা আছে, আলোচনা করব ইনশাল্লাহ। যতটুকু আলোচনা করেছি আমি নিজেও যেন আমল করতে পারি, যারা শ্রবণ করেছে আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। এই বদ এই বদভ্যাস থেকে আমাদের বের হয়ে আসার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। যারা সুন্নাহ পড়েন নাই সুন্নাহ পড়েন।